আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, অনেক ভাই বলে প্রেম করতে পারি বিয়ে করতে পারি না, এরকম কোনো কিছু দেন যাতে বশীকরণ, যাতে মেয়ে নিজেই মেয়ের ফ্যামিলি সহ যাতে বিয়ে করা বিয়ে দেওয়ার জন্য, মেয়ে বিয়ে করার জন্য আমাকে যাতে পাগল পারা হয়ে যায়, সেরকম আমাকে কিছু দেন গুরুজি। আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি, আপনারা দেখা গেছে যে কোনো নিয়মে কাজটা করেন, কারণ হচ্ছে উল্টাপাল্টা কোনো কাজ করেন না যাতে আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে। এটা এমনই একটা আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা। এই নকশা থেকে আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আপনারা কাজটা করেন, ইনশাল্লাহ আপনারা যথাযথ ফলাফল পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন দিনের ভিতরে বিয়ে করা যে কোনো প্রেম প্রেমিকাকে। আপনি যখন মেয়েটাকে বিয়ে করবেন, আপনার যোগ্যতা কতটুকু, মেয়ের যোগ্যতা কতটুকু, ওই অনুযায়ী যদি আপনি সামাল করতে পারেন তাহলে এই নকশাটি আপনার জন্য আপনি ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে যদি আপনি যদি অযথাই অযথাই যদি আপনি দেখা গেছে যে বিয়ে করতে পারেন না, আপনি দেখা গেছে ট্রাই করতেছেন, সেই মেয়ে কিন্তু আপনাকে বিয়ের জন্য পাগল পারা হয়ে যাবে। এটা কিন্তু আদি ও আসল প্রাচীন কিতাব থেকে দিতেছি, এটা কিন্তু আপনারা কেউ খেলার ছলে করবেন না, যাতে আপনাদের কোনো বিপদ হয় এরকম কোনো কিছুই করবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো আমার যে শিক্ষাগুরু চ্যানেলটা ছিল, সেই শিক্ষাগুরু চ্যানেলটা আমার হ্যাক হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। অবশ্যই যারা আমার সাবস্ক্রাইবার ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার অনুমতির জন্য। আর যারা কাজ করাইতে চান, আর আপনারা জানেন বিদ্যুতের গতিতে আমি তান্ত্রিক দাদা পুষ্প কাজ করি। তো আপনারা যারাই যেখান থেকে কাজ দিয়েছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে, আপনাদেরকে আমি হাজারো মানুষের কাজ করে দিয়েছি। একবারের বেশি আমার কেউ ফোন দেওয়া লাগছে না যে ভাই আমার কাজটা হয় নাই, এমন কোনো একটা লোক নাই। তো আপনারা চাইলে আমার সাথে আবারও যোগাযোগ করতে পারেন। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা আমারে ফোনে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম সকল লোকেরাই আপনারা দেখা গেছে কাজ করতে পারবেন। যদি আপনাদের ইন্ডিয়াও কোনো দেখা গেছে লোক থাকে, এই যে দেখুন আপনাদের নিয়ম, আমি নিয়মগুলো আপনাকে কিন্তু সব দেখাই দিতেছি। এটা কিন্তু আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা। তো এই নকশা দিয়ে যারা কাজ করবেন, কিন্তু এই কাজটা আপনারা উভয় করতে পারবেন, প্রেমিক প্রেমিকা উভয় আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে আসলেই বশীকরণ, এগুলো হচ্ছে কালো জাদুর বইয়ের বশীকরণ। তো দেখা গেছে আপনারা কেউ অযথাই কোনো কিছু ব্যবহার করবেন না, কারণ এইগুলো হচ্ছে ভয়ানক বশীকরণ নকশা। এই নকশাতে আপনার কাজ একশো থেকে এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম আমি তান্ত্রিক দাদা পুষ্প, যে কাজ কাজ করবেন, কাজ কখনোই মিস হবে না। যদি নিয়ম মতো আমি যেই নিয়মগুলো বলবো, যদি নিয়ম মতো আপনারা কাজ করতে পারেন তাইলে আপনার কাজ হবে। আর যদি নিয়ম অনুসারে কাজ না করতে পারেন তাহলে তো আপনার কাজ হবে না।
তো এই নিয়মটা দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই বলার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এখনই সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে নেন, যাতে নিত্য নতুন প্রতিদিন আমি যেই ভিডিওগুলো দিই আপনারা যদি প্রতিদিন এই কাজগুলো করেন সব সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো এই কাজটা কিভাবে করবেন, কোন পন্থায় কাজটা করলে আপনাদের জন্য সুবিধা হবে। মেয়েকে আপনি বিয়ে করতে চান, প্রেম করছেন এত বছর ধরে, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর প্রেম করছেন, কিংবা দুই মাস তিন মাস প্রেম করতেছেন, আপনার খুব পছন্দ হয়েছে, আপনি তারে বিয়ে করতে পারতেছেন না, অথবা আপনি গরিব, সে মেয়েটা বড় লোক, কিংবা মেয়েটা গরিব আপনি বড় লোক, বিয়ে করতে পারতেছেন না, সে বিয়ে দিতেছে না, ওই মেয়েটার সাথে আপনি যদি তাকে বিয়ে করতে চান, বিয়ের উপলক্ষে আপনি এই কাজটা করতে পারেন। এটা একদম আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা। এই সমস্ত কাজ করার আগে একশো বার কইরা ভাববেন, যাতে মেয়েটা আপনার সারা জীবনের জন্য বশীভূত তো হবেই হবে, সেই মেয়েটাকে আপনি চাকরানি করে আপনার জায়গাতে আপনি রাখতে পারবেন সারাটা জীবনের জন্য। এটা এমনই একটা মায়াবী বশীকরণ নকশা, যেই নকশাতে আজও পর্যন্ত কেউ বলতে পারে না যে আমার নকশাটাতে মিস হয়েছে। তো এই যে নকশাটা দেখতেছেন, সেম টু সেমভাবে অঙ্কন করিবেন। মেশক জাফরানের কালি দ্বারা আপনি সেম টু সেম নকশাটাকে অঙ্কন করিবেন। নিচে নাম দিয়ে দিবেন, মেয়ের নাম অমুক মেয়ে, অমুকের মেয়ে অমুককে আমার প্রতি বিয়ের জন্য পাগল বানাও। নিচ দিয়ে কিন্তু অবশ্যই আপনাদের লিখে দিতে হবে, অমুক অমুকের মেয়ে আমার জন্য, আপনার নাম সেখানে বসাবেন, বিয়ের জন্য পাগল পাড়া বানিয়ে দাও। তো যখন এই কাজটা করা আপনার শেষ হয়ে যাবে, এই নকশাটাকে আপনি যে কোনো শনিবার মঙ্গলবার লিখলেই চলবে, যে কোনো দিন শুক্রবার বাদে যে কোনো দিনই আপনি লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো লিখার পরে আপনি ব্যবহার করবেন একটা ডান হাতে, আপনি একটা ব্যবহার করবেন তিন দিন, আর একটা গাছের ভিতরে যে কোনো ডালিম গাছ হোক, যে কোনো ফল গাছের উপরে আপনি সেই তাবিজটাকে, এই নকশাটাকে আপনারা লাল সুতা দিয়ে পেঁচায়া আপনি খালি ঝুলাইয়া দিবেন। তিনটা দিন অপেক্ষা করবেন, মেয়ে আপনার বাড়িতে হাজির হয়ে যাবে, আপনাকে ছাড়া বাঁচবে না, আপনাকে ছাড়া সে নাস্তা পানীয় করবে না। সে বলবে আমি, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। সে আর অন্য কোনো কিছুই চাইবে না। এটা এমনই একটা বশীকরণ নকশা দিয়ে গেলাম, আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। যদি আপনি কাজ না করতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।